আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আরও একটি নতুন জবের সার্কুলারের সাথে পরিচয় করিয়ে দেবো, যেটি হচ্ছে জাতীয় স্থানীয় সরকার ইনস্টিটিউট নিয়োগ। এই সার্কুলারের সর্বপ্রথম পদটি হচ্ছে সহকারী গবেষণা কর্মকর্তা। পদসংখ্যা 6টি। শিক্ষাগত যোগ্যতা অর্থনীতি, সমাজ কল্যাণ, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, লোক প্রশাসন, বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন, অ্যাকাউন্টিং, পরিসংখ্যান, ফিজিক্যাল প্ল্যানিং বা ভূগোল, দ্বিতীয় শ্রেণী স্নাতকোত্তর ডিগ্রি। বেতন স্কেল শুরু হয় 16,000 টাকা থেকে শুরু করে 38,640 টাকা পর্যন্ত। পরবর্তী পদ কমিউনিকেশন মিডিয়া স্পেশালিস্ট। পদসংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা ফাইন আর্টস স্নাতক ডিগ্রি। বেতন স্কেল শুরু হয় 16,000 টাকা থেকে শুরু করে 38,640 টাকা পর্যন্ত। পরবর্তী পদ ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। পদসংখ্যা 3টি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি। অন্যান্য যোগ্যতা ষাটলিপিতে ইংরেজি ও বাংলায় যথাক্রমে 70 ও 45 শব্দে গতি থাকতে হবে। বেতন স্কেল শুরু হয় 10,200 টাকা থেকে শুরু করে 24,680 টাকা পর্যন্ত। পরবর্তী পদের নাম টেলিফোন অপারেটর। পদসংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা HSC pass. বেতন স্কেল 9,700 থেকে শুরু করে 23,490 টাকা পর্যন্ত। পরবর্তী পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। পদসংখ্যা 4টি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক বা সমমান পাস। অন্যান্য যোগ্যতা কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে শব্দের গতি বাংলা ও ইংরেজিতে যথাক্রমে 20 ও 20। বেতন স্কেল 9,300 থেকে শুরু করে 22,490 টাকা পর্যন্ত। পরবর্তী পদ ডেসপাচ করণিক। পদসংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক বা সমমান পাস। বেতন স্কেল 9,300 থেকে শুরু করে 22,490 টাকা পর্যন্ত। পরবর্তী পদ অফিস সহায়ক। পদসংখ্যা 4টি। শিক্ষাগত যোগ্যতা SSC pass. বেতন স্কেল 8,250 থেকে শুরু করে 20,010 টাকা পর্যন্ত। পরবর্তী পদ নিরাপত্তা প্রহরী। পদসংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। বেতন স্কেল 8,250 টাকা থেকে শুরু করে 20,010 টাকা পর্যন্ত। পরবর্তী পদ মালি। পদসংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। বেতন স্কেল 8,250 টাকা থেকে শুরু করে 20,010 টাকা পর্যন্ত। আবেদনের নিয়ম: আগ্রহী প্রার্থীরা অনলাইনে nilg.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন শুরুর সময় 22 জানুয়ারি 2025 তারিখ সকাল 10টা থেকে আবেদন করা যাবে। আবেদনের শেষ সময় 18 ফেব্রুয়ারি 2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত আবেদন করা যাবে। আজ এই পর্যন্তই। আপনাদের যদি কোনো প্রশ্ন বা কনফিউশন থাকে আপনারা ইনবক্সে প্রশ্ন করতে পারেন, আমরা আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।